সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, Siyam Book Shop ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিন্দা কালশি কিতাব, অরিজিনাল জিন্দা কালশি তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত। তো দর্শক, এই কিতাবটা আপনারা যারা বিগত দিনে দেখছেন যে অনেক রকম কিতাব বাজারে আসছে জিন্দা কালাম নাম দিয়ে কিতাবটা আপনারা দেখেন, কিন্তু দেখবেন যে আপনারা কিতাবের মধ্যে পৃষ্ঠাগুলো কিন্তু অগোছালো। আজ আপনাদেরকে অরিজিনাল এই জিন্দা কালশি কিতাবটা আমি আপনাদেরকে দেখাবো। কিতাবটা যারা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। দর্শক, কিতাবের শুরুতেই আপনারা যদি দেখেন তাহলে এরকম পেয়ে যাবেন যে জিন্দা কালশি কিতাবের প্রথম যে কাজটা সেটা হলো যে কলম জাগ্রত করা। আপনারা যে কলম দিয়ে তাবিজ লেখেন, অনেক তান্ত্রিক কবিরাজেরা আছেন যারা কাজ করতে গেলে আপনারা বলেন যে কাজ করলে কাজ হয় না, তো তাদেরকে বলবো যে আপনারা কাজ করতে গেলে এরকম কিতাব থেকে কলম জাগ্রত করে নিয়ে কাজ করবেন। এরকম কাজ করলে আপনারা কাজের সমাধান উঠাইতে পারবেন। এবং তার পরবর্তী পৃষ্ঠায় গেলে আপনারা এরকম প্রত্যেক পৃষ্ঠায় একটা একটা আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন। তো এখানে দেখেন যে দুশ্মনী সৃষ্টির তাবিজ, ঘরে এবং প্রস্রাবখানায় গাড়ন, এটা বিচ্ছেদকরণ তাবিজ, উচ্চাটনের তাবিজ, বিচ্ছেদ গলায় ধারণ করার কবচ, দোকান নষ্ট করা, স্বামী স্ত্রীকে আলাদা করা, শত্রুকে পাগল করার কবচ, তালাক বিচ্ছেদের নকশা তিনটা, এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। স্বামী স্ত্রীর জন্য তালাকের আরও একটি নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করার কবচ, বোতলে জিন ভরার কবচ, কুকুর বিড়ালের মতো শত্রুতা সৃষ্টি করার কবচ। দর্শক, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। মেয়ে নিয়ে আসার বশীকরণ জাদু কাজগুলো দেখেন, শরীর বন্ধের কবচ, জাদুবান কাটার পরীক্ষিত তদবির, কালির আসর দৃষ্টি দূর করার তদবির। কোনো স্ত্রী বা নারীর সঙ্গে যদি জিন শয়ন করে তাহলে তাহার তার তদবির এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিদেশ থেকে লোক হাজির করার তদবির দেখেন যে দ্রুত ভালোবাসা মিল মহব্বতের তদবির, জিন দ্বারা শত্রুর বাড়ি ধ্বংস করার তদবির, বশীকরণ বিচ্ছেদ তালাকের তদবির, বাচ্চাদের যে কোনো রোগ হইলে সেটা সমস্যার সমাধান দেওয়ার তদবির, শত্রুতা সৃষ্টির তদবির। এই যে নকশাগুলো আপনারা দেখছেন, কাজগুলো দেখেন যে মারণ বানের নকশা, এই কাজগুলো আপনারা দেখেন যে অনেক পাওয়ারফুল এবং পরীক্ষিত এই কাজগুলো। শত্রুর উপর নষ্ট জিন চালান, পরস্পর দুইজনের মধ্যে ঝগড়া সৃষ্টি করা, মেয়ে বিবাহের জন্য বাহির করিয়া আনার তদবির আপনারা কিতাবটার মধ্যে পাবেন। এবং এই যে এতক্ষণ আপনারা নকশার কাজগুলো দেখলেন, এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ গুরুমুখী উস্তাদি বিদ্যা যে মন্ত্রগুলো আছে এই মন্ত্রগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা পাবেন যে গুরু বা উস্তাদের মুখ বন্ধ করা, যে সমস্ত দুষ্টু তান্ত্রিকের কবলে যদি আপনারা কখনো পড়েন তাহলে তাদের যে তান্ত্রিক শাস্ত্রের যে বিদ্যাগুলো আছে ওই বিদ্যাগুলো বন্ধ করার তদবির আপনারা এই কিতাবটার মধ্যে পাবেন। জাদুটোনা বান ফিরানি নষ্ট করা মন্ত্র, বশীকরণ মন্ত্র, মিষ্টি খাওয়া, সিঁদুর পড়া, মন ভোলানো পান পড়া, এরকম বিভিন্ন প্রকারের বশীকরণের মন্ত্র কিতাবটার মধ্যে আপনারা পাবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা পাবেন বদ সাধক, দুশ্মন জাদুকরের ইন্দ্র সৃজন বান, বিদেশ থেকে লোক আনা, একুশ দিনে এর মধ্যে মানুষ কাছে হাজির করা, বন্ধ আমল খোলা, নষ্ট নষ্ট দোষ কাটা, পানি পড়া, এরকম বিভিন্ন প্রকারের যে গুরুবিদ্যার যে স্বয়ংসিদ্ধ জাগ্রত মন্ত্র, এই মন্ত্রগুলো কিন্তু আপনারা কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা যারা কিতাবটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য প্রথমে দুইশো টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে, আমরা আপনাদের ঠিকানা কিতাব পাঠিয়ে দেব। কিতাব হাতে পাওয়ার পরে বাকি মূল্য আপনারা পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।